Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 5-এর 207 নম্বর পেজে যে ঐকিক নিয়মের অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। Part-1-এ কিন্তু আমাদের অলরেডি 207 নম্বর পেজের 1 থেকে 4 পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান হয়ে গিয়েছে। আজকের ভিডিওতে আমি তোমাদের এই 5 থেকে 8 নম্বর পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। যদি তোমরা Part-1-এর ভিডিওটি না দেখে থাকো তাহলে তোমরা Playlist:-এ গিয়ে দেখে নিতে পারো, অথবা আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। 5 নম্বর অঙ্কটা কী বলা হয়েছে দেখো, একটি পোলট্রিতে 4000টি মুরগির 250 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু আরও 1000টি মুরগি আনা হলো। ওই মজুদ খাবারে মুরগিগুলির কতদিন চলবে? এখানে কি বলা হচ্ছে তোমরা ভালো করে লক্ষ্য করো যে একটি পোলট্রি খামারে হচ্ছে 4000টি মুরগি ছিল এবং কিছু খাদ্য ছিল, যে খাদ্যটা হচ্ছে এই 4000টি মুরগির হচ্ছে 250 দিন চলতো। কিন্তু কি করা হলো, আরও 1000টি মুরগি নতুন নিয়ে আসা হলো। তাহলে এখন মুরগির সংখ্যা কত হয়ে গেল? আগে ছিল 4000, 1000 নিয়ে আসা হলো, এখন হয়ে গেল কত? 5000। এই 5000টা মুরগির হচ্ছে এই যে 4000টা মুরগির হচ্ছে 250 দিনে খাবার চলতো, সেই খাবারটা এখন 5000টা মুরগি যদি খায় তাহলে কতদিন চলবে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে এই অঙ্কগুলো করার সময় আমাকে কি করতে হবে, সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক সেটা তোমাকে দেখতে হবে। কীভাবে সরল সম্পর্ক হয়, কীভাবে ব্যস্ত সম্পর্ক হয় সেটা যদি তোমরা না দেখে থাকো তাহলে Part-1-এর ভিডিওটা তোমরা দেখে নেবে, সেখানে কিন্তু সুন্দরভাবে করে দেওয়া রয়েছে। চলো তাহলে আর কোনো সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করি। এখানে অঙ্কগুলো করার সময় একটা জিনিস আমরা লক্ষ্য করব, দেখো যে এখানে কি কি রয়েছে, 4000টি মুরগি, 250 দিনের খাবার, আর হচ্ছে 1000টি মুরগি। তাহলে দেখো এখানে মুরগির সংখ্যা ডবল রয়েছে। তাহলে অঙ্কগুলো করার সময় আমরা প্রথমে কী লিখবো দেখো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। 5 নম্বর অঙ্ক আমাদের গণিতের ভাষায় সমস্যাটি হলো, এখানে মুরগির সংখ্যা ডবল রয়েছে, তাহলে আমরা এই মুরগির সংখ্যাটা এইদিকে লিখলাম, মুরগির সংখ্যা। আর হচ্ছে কি রয়েছে দেখো, দিন সংখ্যা। এখানে মুরগির সংখ্যা প্রথমে কতজন ছিল? 4000 জন, যেখানে যে খাবার ছিল তাতে 250 দিন চলতো, কিন্তু এখন 1000 জন বেড়ে গেল মুরগি 1000টি, তাহলে 4000 যোগ 1000, তাহলে এখন মুরগি কত হয়ে গেল? 5000। দিন সংখ্যা জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমরা সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক কীভাবে বুঝবো? দেখো 4000টি মুরগির যে খাবারে 250 দিন চলতো, ধরো একটি খামার 4000টি মুরগির 250 দিনের খাবার ছিল, সেই একই পরিমাণ খাবার থাকলো, খাবারের পরিমাণ বাড়ানো হলো না, তাহলে 5000 জন মুরগি সেই খাবারে কতদিন চলবে? কি চলবে দেখো, যদি 4000 জন মুরগি 250 দিন চলে, 5000 জন মুরগির কম চলবে। এখানে হচ্ছে এদিকে কী হচ্ছে দেখো, কমবে, কী হবে? কমবে। কিন্তু এদিকে কী হচ্ছে দেখো, 4000 থেকে 5000 কী হচ্ছে দেখো, বেড়েছে।
যদি একদিকে বাড়ে একদিকে কমে, অর্থাৎ বিপরীত বোঝায়, তাহলে আমাদের কী হয় দেখো ব্যস্ত সম্পর্ক হয়। তাহলে দেখো আমরা লিখতে পারি মুরগির সংখ্যা বাড়লে কম দিন চলবে, অতএব মুরগির সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে কি সম্পর্ক রয়েছে দেখো ব্যস্ত সম্পর্ক রয়েছে। যদি আলাদা হয়ে যায় তাহলে কী হবে ব্যস্ত, এদিকে বাড়ছে এদিকে কমছে, ব্যস্ত সম্পর্ক রয়েছে। তাহলে দেখো আমাদের ব্যস্ত সম্পর্ক হয়ে গেলে এবার আমরা কি লিখবো, এই লাইনটা তোমাদের ক্ষেত্রে ভাইটাল, যে 4000টি মুরগির মজুদ খাদ্যে 250 দিন চলবে। কি 4000টি মুরগির মজুদ খাদ্যে 250 দিন চলবে। তাহলে একটি মুরগির, আমরা অঙ্কগুলো করার সময় হচ্ছে একটি মুরগির একে এখানে যত লিখবে তার নিচে এক বা এক দিয়ে দেখবো। একটি মুরগির, তোমরা চাইলে এই যে লেখাগুলো ডট ডট দিয়ে যেতে পারে। একটি মুরগির মজুদ খাদ্যে 4000টি মুরগির মজুদ খাদ্যে যতদিন চলে, একটি মুরগির মজুদ খাদ্যে কী হবে তার থেকে বেশি দিন চলবে। 4000টি মুরগির যে পরিমাণ খাবার আছে 250 দিন চলে, কিন্তু যদি সেই খাবারটা একটা মুরগি খায় তাহলে বেশি দিন চলবে। বেশি যদি হয় তাহলে কী হয়ে যাবে গুণ হয়ে যাবে, 250 গুণিত এই যে 4000টা আমাদের কী হয়ে যাবে গুণ হয়ে যাবে, তাহলে এত দিন চলবে। এখানে কী রয়েছে দেখো আমাকে 5000 বের করতে হবে, তাহলে একের নিচে এবার 5000 লিখবো, কত 5000, 5000টি মুরগির মজুদ খাদ্যে, একটি মুরগির মজুদ খাদ্যে যতদিন চলে 5000টি মুরগির মজুদ খাদ্যে কী হবে কম দিন চলবে। কম যদি হয়ে যায় তাহলে কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে, আর ভাগ মানে কি নিচে হচ্ছে একটা দাগ দিয়ে নিচে লিখে দিলাম ভাগ বোঝায়, 5000 লিখে দিলাম। দেখো এ একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কেটে গেল। 5 দিয়ে যদি কাটে দেখো 5 পাঁচা 25, পাশে কী রয়েছে শূন্য, তাহলে শূন্য, 4 50 কত 200, 200 দিন। তো কতদিন চলবে মজুদ খাদ্যে 200 দিন চলবে। উত্তর কী চেয়েছে দেখো ওই মজুদ খাবারের মুরগিগুলি কতদিন চলবে, তাহলে অতএব ওই মজুদ খাবারে মুরগিগুলির কতদিন চলবে 200 দিন চলবে।
200 দিন চলবে। তাহলে দেখো 5 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের খুব সহজেই হয়ে গেল। এবার আমরা দেখে নেব 6 নম্বর অঙ্ক। 6 নম্বর অঙ্ক কী বলা হয়েছে তোমরা বই দেখে লক্ষ্য করো যে 8 জন দর্জির কিছু জামা তৈরি করতে 20 দিন সময় লাগে, কিন্তু তাড়াতাড়ি কাজ শেষ করার জন্য আরও 2 জনকে আনা হলো। এখন তারা কতদিনে কাজটি শেষ করবে? এখানে কী বলছে, প্রথমে 8 জন দর্জি ছিল, কিছু জামা ধরো কয়েকটি জামা, ধরো 10টি জামা হোক 20টি জামা হোক, তৈরি করবে কতদিনে? 20 দিন সময় লাগছিল, কিন্তু একটু তাড়াতাড়ি আছে, তার জন্য কী হলো তাড়াতাড়ি জামাগুলো দরকার, 2 জনকে অতিরিক্ত আনা হলো। তাহলে দেখো এখন দর্জির সংখ্যা কতজন হলো, দেখো 8 যোগ 2 সমান হচ্ছে 10 জন হলো। কিন্তু যে দিন সংখ্যা তাহলে আমাকে কী করতে হবে, কমবে না বাড়বে সেটা আমাকে হিসেব করতে হবে। তা 8 জন দর্জির কিছু জামা তৈরি করতে 20 দিন সময় লাগে, তো এটা আমরা কীভাবে করবো, দর্জির সংখ্যা আর হচ্ছে দিন সংখ্যা। তা গণিতের ভাষার সমস্যাটি হলো কত নম্বর অঙ্ক দেখো, 6 নম্বর অঙ্ক। গণিতের ভাষায় সমস্যাটি হলো দর্জির সংখ্যা, এদিকে হচ্ছে দিন সংখ্যা। প্রথমে দর্জি কতজন ছিল, 8 জন। দিন কতদিন লাগছিল জামাগুলো তৈরি করতে, 20 দিন। এখন দর্জির সংখ্যা কত, 8 যোগ 2, 2 জন অতিরিক্ত আনা হলো, তাহলে 8 যোগ 2 সমান হচ্ছে 10 জন। এখন কতদিন লাগবে? তাহলে দেখো কিছু পরিমাণ জামা 8 জন দর্জি তৈরি করতে লাগে 20 দিন, সেই পরিমাণে যে পরিমাণ জামা ছিল সেই পরিমাণে জামা রয়েছে। এখন যদি 10 জন দর্জি সেই জামাগুলো তৈরি করে, দিন সংখ্যা কী লাগবে, কমবে। এদিকে দেখো কী হচ্ছে, বেড়েছে, কিন্তু এদিকে কী হবে, কমবে। তাহলে বাড়ছে কমছে মানে বিপরীত হচ্ছে, তার মানে কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তাহলে দেখো দর্জির সংখ্যা কমলে, দর্জির সংখ্যা কি হচ্ছে 8 থেকে 10, তাহলে বাড়ছে, তাহলে দর্জির সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে, দিন সংখ্যা কী হবে দেখো কমবে। অতএব দর্জির সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে। তবে এটাকে আমরা কি লিখবো, 8 জন দর্জির কিছু জামা তৈরি করতে সময় লাগে কতদিন, 20 দিন। এভাবে আমরা কিন্তু এটাকে সমাধান করব। তাহলে দেখো কী লিখবো আমরা, 8 জন দর্জির কিছু জামা তৈরি করতে 20 দিন সময় লাগে। আমরা কি বলেছিলাম, এখানে যত থাকবে তার নিচে আমরা 1 দিয়ে দেখবো, তাহলে একজন দর্জির কিছু জামা তৈরি করতে, এখানে দেখো 8 জন দর্জির হচ্ছে জামাগুলো তৈরি করতে লাগছিল কতদিন? 20 দিন। তো যদি এই জামাগুলো একজন দর্জি তৈরি করে তাহলে সময় কি লাগবে? বেশি লাগবে। আর বেশি যদি হয় তাহলে আমাদের কী হয়? গুণ হয়ে যায়। তাহলে 20 গুণিত 8 দিন সময় লাগবে। এখানে কী রয়েছিল দেখো, 8-এর নিচে 10 ছিল, তাহলে 10 জন দর্জির, তোমরা যদি চাও তাহলে এটাকে কি করতে পারো, এটাকে হচ্ছে ডট ডট দিয়ে তোমরা যেতে পারো। 10 জন এরকম ডট ডট দিয়ে গেলেও কিন্তু উপর্গগুলো বোঝায়। তাহলে 10 জন দর্জির কিছু জামা তৈরি করতে কি লাগবে? একজন দর্জির কিছু জামা তৈরি করতে সময় যতদিন লাগবে, 10 জন দর্জির হচ্ছে সেই জামা তৈরি করতে কি লাগবে? কম সময় লাগবে। কম যদি হয় তাহলে হচ্ছে ভাগ, তাহলে 20 গুণিত 8 বাই 10, এ শূন্য এ শূন্য কেটে দাও, থাকছে কত দেখো 2 আর 8 পড়ে থাকছে, 8 দুগুণে 16 দিন। অ্যান্সার কিন্তু আমাদের চলে আসছে কত দেখো 16 দিন। উত্তর কী চেয়েছিল? তারা এখন কতদিনে কাজটি শেষ করবে? অতএব তারা এখন 16 দিনে কাজটি শেষ করবে। তাহলে দেখো 6 নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেব 7 নম্বর অঙ্ক। 7 নম্বর অঙ্কতে যাওয়ার আগে কী বলা হয়েছে দেখো, সমস্যাগুলি ভাষায় লিখে সমাধান করি। এর আগের অঙ্কগুলো কী ছিল তোমরা আগের দিকে লক্ষ্য করো, যে এখানে তোমাদের হচ্ছে গণিতের গল্পটা দেওয়া ছিল, দিয়ে হচ্ছে তোমাকে এরকম সাজাতে হচ্ছিল, কিন্তু এখন দেখো তোমাকে এরকম সাজানো রয়েছে, এখানে তোমাকে গণিতের গল্প লিখতে হবে, তারপর হচ্ছে তোমাকে সমাধানটা করতে হবে। আমরা কীভাবে গণিতের গল্প লিখবো তোমরা লক্ষ্য করো ভালো করে। 7 নম্বর অঙ্ক, 7 নম্বর অঙ্কতে কী রয়েছে প্রথমে দেখো, লোক সংখ্যা আর হচ্ছে দিন সংখ্যা। তাহলে আমরা প্রথমে সাজিয়ে নিই, লোক সংখ্যা, এদিকে হচ্ছে দিন সংখ্যা। কী রয়েছে দেখো, লোক সংখ্যাতে রয়েছে 3200, আচ্ছা 3200 যোগ 800, দিন সংখ্যাতে কত রয়েছে দেখো 160, নিচে হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন, এরকম কিন্তু আমাদের রয়েছে। এবার আমরা এটাকে গণিতের গল্পতে কিভাবে সাজাতে পারি দেখো, এখানে কি রয়েছে লোক সংখ্যা, তাহলে 3200 জন লোকের কিছু খাবার 160 দিন চলে, তাহলে 3200 যোগ 800 করা আছে, তাহলে 800 জন যদি নতুন লোক আসে তাহলে সেই খাদ্যে তাদের কতদিন চলবে? আমরা এটাকে কি করবো দেখো, 3200 যোগ 800 সমান 4000 আমরা লিখে দিলাম। তাহলে গণিতের গল্প আমরা লিখবো এবার, গণিতের গল্প। দেখো একটি আশ্রয় শিবিরে, একটি আশ্রয় শিবিরে 3200 জন লোকের মজুদ খাদ্যে 160 দিন চলতো, ছেদ, কিন্তু আরও 800 জন নতুন সদস্য যোগদান করায় তাদের সেই খাদ্যে এখন কতদিন চলবে? তাহলে গণিতের গল্প কিন্তু আমাদের লেখা হয়ে গেল। এবার আমরা এটা দেখে আমরা সমাধান করার চেষ্টা করব। তাহলে দেখো 3200 জন লোকের যে খাদ্যে 160 দিন চলে, 4000 জন লোকের সেই খাদ্যে কী চলবে? কম দিন চলবে। তাহলে 3200 থেকে 4000 কী হচ্ছে দেখো বেড়েছে, কিন্তু এদিকে কী হবে? কমবে, বাড়ছে কমছে, তাহলে কী হচ্ছে? বিপরীত রয়েছে, তাহলে ব্যস্ত সম্পর্ক। তাহলে লিখো লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে, অতএব লোক সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে। এবার আমরা কি লিখতে পারি দেখো 3200 জন লোকের মজুদ খাদ্যে 160 দিন চলে, 3200 জন লোকের মজুদ খাদ্যে 160 দিন চলবে। এবার হচ্ছে আমরা কি করেছিলাম, এই যে অঙ্কগুলো করার সময় নিচে হচ্ছে আমরা সবসময় 1 লিখেছিলাম, তাহলে এখানে হচ্ছে 3200 নিচে একজনে লিখবো, একজন লোকের মজুদ খাদ্যে। যে খাবার হচ্ছে 3200 জন লোকের 160 দিন চলে, সেই খাবারে একজন লোকের কি চলবে? বেশি দিন চলবে। বেশি হলে আমাদের কি হয়ে যাবে? গুণ 160 গুণিত 3200। আমরা কি চেয়েছিল দেখো নিচে হচ্ছে 4000 জন লোকের কতদিন চলবে সেটা বের করতে হবে। তো আমরা এখানে হচ্ছে 4000 লিখবো, 4000 জন লোকের মজুদ খাদ্যে, তাহলে একজন লোকের যে খাবারে ধরো যতদিন চলবে, কিছু খাবার রয়েছে যে একজন লোক যদি খায় তাহলে ধরো কিছুদিন চলবে, যদি 4000 জন লোক সেই খাবারটি খায় তাহলে কি হবে, দিন সংখ্যা আমাদের কমে যাবে। একজন লোকের ধরো 50 দিন চলতো, কিন্তু যদি 4000 জন লোক সেই খাবারটি খায় তাহলে কি হয়ে যাবে, সেই খাবারটা কিন্তু 50 দিন আর চলবে না, কী হবে, কম দিন চলবে। কম হলে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। 160 গুণিত 3200 বাই 4000। এ শূন্য সঙ্গে এ শূন্য কাটো, এ শূন্য সঙ্গে এ শূন্য কাটো, এ শূন্য সঙ্গে এ শূন্য কাটো। 4 দিয়ে যদি কাটো তাহলে দেখো 4 4 16, কত হচ্ছে উপরে 32 আর হচ্ছে 4, তাহলে 4 দিয়ে গুণ করে 4 দুগুণে 8, হাতে থাকলো না, 3 4 12, 128 দিন। তাহলে উত্তর কী লিখবো দেখো কী বলা হয়েছিল যে নতুন সদস্য যোগদান করে তাদের সেই খাদ্যে এখন কতদিন চলবে, অতএব তাদের সেই খাদ্যে এখন 128 দিন চলবে। তাহলে দেখো 7 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেবো আজকে শেষ অঙ্ক, অর্থাৎ 8 নম্বর অঙ্ক। 8 নম্বর অঙ্ক কী বলা হয়েছে তোমরা লক্ষ্য করো, যেখানে গরুর সংখ্যা দেওয়া রয়েছে আর দিন সংখ্যা দেওয়া রয়েছে। হ্যাঁ, গরুর সংখ্যা দেওয়া রয়েছে দেখো 1200টি গরু, এখানে হচ্ছে 50 দিন, এখানে হচ্ছে 1200 যোগ 300, এখানে হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। তারপর প্রথমে হচ্ছে অঙ্কটা প্রথমে সাজিয়ে নেব। তাহলে দেখো কী রয়েছে, গরুর সংখ্যা 8 নম্বর অঙ্ক, এদিকে হচ্ছে দিন সংখ্যা 1200 রয়েছে এখানে, এদিকে হচ্ছে 50, এখানে হচ্ছে 1200 যোগ 300, 1200-র সঙ্গে যদি 300 যোগ করে কত হচ্ছে দেখো 1500, আমি লিখে দিলাম, এদিকে হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে এখান থেকে আমরা গণিতের গল্প কি লিখতে পারি দেখো, 3200টি গরুর হচ্ছে যে কোনো একটি খাবার যদি 50 দিন চলে, তাহলে এখন যদি 300 জন নতুন গরু নিয়ে আসা হয় তাহলে সেই খাবারে কতদিন চলবে সেটা তোমাকে লিখতে হবে। তাহলে গণিতের গল্প, একটি খামারে 1200টি গরুর মজুদ খাবারে 50 দিন চলবে, কিন্তু নতুন আরও 300টি গরু নিয়ে আসা হলো। এখন খামারে মজুদ খাদ্যে তাদের কতদিন চলবে? তাহলে দেখো 300টি গরু যখন নিয়ে আসা হলো তখন এখন হচ্ছে তাদের মজুদ খাবারে কতদিন চলবে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে দেখো 1200টি গরুর কোনো একটি খামার যদি যে খাবার ছিল তাতে 50 দিন চলে, 1500টি গরুর হচ্ছে কি চলবে? কম চলবে। তাহলে 50 থেকে এদিকে কী হবে? কমবে। আর এদিকে কী ছিল 1200 থেকে এদিকে কী হয়েছে দেখো বেড়েছে। তাহলে একদিকে বাড়ছে একদিকে কমছে, কী সম্পর্ক? বিপরীত হয়ে যাচ্ছে, ব্যস্ত সম্পর্ক। তাহলে দেখো গরুর সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে, অতএব গরুর সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে, এবার আমরা কী লিখবো যে 1200টি গরুর মজুদ খাদ্যে 50 দিন চলে। 1200টি গরুর মজুদ খাবারে 50 দিন চলে। এবার একটি গরু আমরা দেখব, একটি গরুর মজুদ খাবারে, এখানে লক্ষ্য করো 1200টি গরুর মজুদ খাবারে কি চলে? 50 দিন চলে। যদি 1200টি গরুর মজুদ খাবারে 50 দিন চলে তাহলে হচ্ছে একটি গরু যদি থাকে তাহলে মজুদ খাবারে কি চলবে? যে খাবারটি ছিল তাতে বেশি দিন চলবে। বেশি হলে আমাদের কি হয়ে যাবে দেখো গুণ হয়ে যাবে। তাহলে 1200 গুণিত 50 দিন চলে। এখানে কি ছিল দেখো 1200-র সঙ্গে 300 যোগ করা হয়েছিল, এখন হচ্ছে গরুর সংখ্যা কত? 1500টি। 1500টি গরুর, একটি গরুর মজুদ খাবারে ধরো যেদিন চলবে বা 1500টি গরুর সেই পরিমাণ যদি খাবার থাকে তাহলে কি চলবে? কম দিন চলবে। কম হলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে 1200 গুণিত 50 বাই 1500, এ শূন্য এ শূন্য এ শূন্য এ শূন্য কেটে দাও। যদি 5 দিয়ে কাটো 3 5 15, 5 10 50, 3 4 12, তাহলে 4 10 কত দিন দেখো 40 দিন। এখানে কী এসেছিলো দেখো, আগে যখন আমরা হচ্ছে সম্পর্ক বের করছিলাম তখন এখানে কী লেখা ছিল দেখো 50-এ থেকে কমবে, উত্তরটা কী হবে 50-এ থেকে কমবে। এখানে কী এসেছে দেখো 40, 50-এ থেকে কিন্তু আমাদের কমেছে। তাহলে অতএব দিয়ে আমরা কী লিখবো? অতএব এখন খামারে মজুত খাদ্যে 40 দিন তাদের চলবে। তাহলে দেখো, আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এ 207 নম্বর পেজের 5, 6, 7 এবং 8-এর দাগের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।